আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি প্রকাশ্যে কিভাবে তুমি মিষ্টি খাওয়ার কথা বলে, নাহলে ফাইল পার হবে না, বস আমার ফাইল পার করবে না, সে বলে আর পার পাওয়া যাবে না। আমরা চাই লালমনিরহাট জেলা দুর্নীতিমুক্ত থাকবে। যে সকল কর্মকর্তা কর্মচারী সপ্তাহ হয়ে যান, যদি চাকরি করে বেতন দিয়ে না পোষায় তাহলে ডক্টর ইউনূস স্যারের মতো উদ্যোক্তা হয়, ওর বাড়িতে হাঁস মুরগি গবাদি পশু পাখি পালন করুন, আপনার সংসার ভালো চলবে। যারা সাধারণ মানুষের কথা বলে, খেটে খাওয়া মানুষের কথা বলে, এই সাংবাদিক ভাইদের কলম আপনারা থামাতে পারবেন না, পারবেন না, পারবেন না। কারণ সাংবাদিকদের পক্ষে সাধারণ মানুষ রয়েছে, যারা সেই সাংবাদিকরা আমাদের সাধারণ গরিব দুঃখী মেহনতি মানুষের খেটে খাওয়ার কথা বলে। তাই আমি অনুরোধ করব, আপনারা যারা আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, মাইকের ডাক শুনে আপনারা স্ব স্ব জায়গায় এখানে উপস্থিত হয়েছে, আপনাদের কৃতজ্ঞতা জানাই। কারণ আমাদের লালমনিরহাট জেলার মানুষ সবসময় শান্তিপ্রিয় ছিল। কিছু উচ্ছৃঙ্খল মানুষের কারণে যারা আমাদের এই লালমনিরহাটকে অস্থিতিশীল করতে চায়, যারা ঘুষের সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত, সে সকল কর্মকর্তা কর্মচারীদেরকে আমরা সাবধান করে দিতে চাই। আমরা ছাত্র সমাজ, এখানে বিভিন্ন সংগঠনের প্রতিনিধিত্ববৃন্দ, বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, কাউকে কিন্তু আজকে এখানে ডাকা হয়নি। আমরা অন্যায় অনিয়ম যেখানে হবে সেখানে আমরা ঝুঁকে ঝুঁকে লড়ে যাব। আমরা ইয়াসিন আরাফাত যিনি নাজির, তার কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রত্যাশা করছি। এবং যারা লাল পূজার গুরুত্ব কিংবা বস স্বাক্ষর করবে না কিংবা মিষ্টি খাওয়ার কথা বলে, যারা এখনো বহির্গত ইয়াসিন আরাফাতকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু আমরা চাই স্থায়ীভাবে বহিষ্কার হলে সকল যারা ঘুষখোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ যারা জড়িত আছেন তারা কিন্তু সাবধান হয়ে যাবে। আমরা প্রকাশ্যে তার কঠিন থেকে কঠিন শাস্তি দাবি করছি এবং যে সকল সাংবাদিক ভাই এখানে উপস্থিত হয়েছে তাদেরকে বলতে চাই, যেখানে অন্যায় হবে, যেখানে অনিয়ম হবে, আপনার কলম আপনারা চালিয়ে যান। একাত্তর থেকে আজ অব্দি পর্যন্ত আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ থেকে আজ অব্দি এই মুক্তধারার সাংবাদিকরা সাধারণ মানুষের কথা বলেছে, খেটে খাওয়া মজুরের কথা বলেছে, অন্যায়ের বিপক্ষে তারা লড়েছে। তাই আপনাদের বলতে চাই সাংবাদিক ভাইরা, আপনাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ আপনাদের পক্ষে সাধারণ মানুষরা রয়েছে। আর ওই ইয়াসিন আরাফাত নাজিরের সাথে শুধু কয়েকটা চামচা কিংবা গোলামীরা রয়েছে, তাদের সাথে কিন্তু সাধারণ মানুষের কোনো লেশ মাত্র নাই। কারণ কেন? তার রক্ত ঘাম করা, পানি করা টাকা তারা চা খেতে হয়। একটা চায়ের দাম দশ টাকা, একটা চায়ের দাম তো দশ হাজার হতে পারে না, বিশ হাজার হতে পারে না, ত্রিশ হাজার হতে পারে না, কিন্তু তারা তাদের কাছে জিম্মি করে দশ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, এক হাজার টাকা দাবি করে। তা আমরা বলতে চাই, চব্বিশের গণ আন্দোলনের পরে তারা সাহস কোথায় পায়? কেন এত তাদের সাহস কে দিল? কারা দিয়েছে? কাদের ইন্ধন আছে? সকলকে আমি এনএসআই, ডিএসপি যারা এখানে উপস্থিত হয়েছে, আইন শৃঙ্খলাকে প্রকাশ্যে তাদের বলতে চাই, আপনারা সঠিক তদন্ত করুন, সে যেই হোক না কেন তাকে যদি আইনের আওতা না আনা হয় তবে লালমনিরহাট জেলা কিন্তু বিচ্ছিন্ন করার দিকে ধাবিত হবে।